কুরআনে বর্ণিত আছে, হযরত আদম আলাইহিসসালামের দুই সন্তান হাবিল ও কাবিল এর মাঝে প্রথমবারের মতো আল্লাহর পক্ষ থেকে কুরবানির আদেশ আসে। এখন qurbani কবুল হওয়ার পদ্ধতি ছিল, যার কুরবানির উপর আকাশ থেকে একটি অগ্নিশিখা এসে পড়বে তার কুরবানিটি কবুল বলে গণ্য হবে। কুরআনে আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক সম্প্রদায়ের জন্য আমি কুরবানিকে ইবাদতের অংশ করছি। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের যুগ থেকে শুরু করে আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ বরাবরের মতোই dhulhijjah মাসের 10 তারিখ আল্লাহর নৈকট্য পাওয়ার জন্য ত্যাগস্বরূপ নির্দিষ্ট কিছু পশু qurbani করে থাকি। আল্লাহ তাআলার পক্ষ থেকে ইব্রাহিম আলাইহিসসালামের নিকট তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানির হুকুম আসে। যখন ইসমাইল আলাইহিসসালাম তার পিতা ইব্রাহিম আলাইহিসসালামের সাথে কাজ করার মতো বয়সে পৌঁছালো, তখন ইব্রাহিম আলাইহিসসালাম তাকে ডেকে বললেন, হে আমার প্রিয় পুত্র, আমি স্বপ্নে তোমাকে qurbani করতে দেখেছি, এখন আমি তোমার অভিমত জানতে চাই। ইসমাইল আলাইহিসসালাম বললেন, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, ইনশাআল্লাহ আমাকে আপনি অবশ্যই ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হিসেবে পাবেন। অতএব মিনার পাহাড়ের উপর ইব্রাহিম আলাইহিসসালাম যখন ইসমাইল আলাইহিসসালামকে qurbani করার জন্য প্রস্তুত করলেন, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে ডাক আসলো, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্যে পরিণত করেছ, নিশ্চয়ই ইহা একটি সুস্পষ্ট পরীক্ষা, নিশ্চয়ই আমি এভাবে সৎকর্মশীলদের পুরস্কৃত করে থাকি। তখন আল্লাহর হুকুম অনুযায়ী ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালাম এর পরিবর্তে একটি পশু qurbani করেন। তখন থেকে আল্লাহর বিধান অনুযায়ী এখনও আমরা ঈদুল আজহার দিন আল্লাহর নিকট ত্যাগস্বরূপ পশু qurbani করে থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে ইব্রাহিম আলাইহিসসালামের মতো আল্লাহ প্রদত্ত সকল পরীক্ষায় ইমানের সহিত উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুন এবং আমাদের সকলের কুরবানিকে আপনার দরবারে গ্রহণ করুন।